হাই বন্ধুরা, আমি এস এস জে সিঙ্গার সেলিম আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন আমি আপনাদের মাঝে যে গানটি পরিবেশন করব, আশা করি গানটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জং ধরে নাই রং ওঠে নাই, জং ধরে নাই রং ওঠে নাই, বানাই আছে তালা। দরকারে কোন রসিক তাবিজ হলা রে, ও তোর দরকারে কোন রসিক তাবিজ হলা। জং ধরে নাই রং ওঠে নাই, জং ধরে নাই রং ওঠে নাই, বানাই আছে তালা। দরকারে কোন রসিক তাবিজ হলা রে, ও তোর দরকারে কোন রসিক তাবিজ অহলা। যার ঘরেতে এত বড় ডাঙ্গর মাইয়া থাকে, তার মা বাপে কেমনে ঘুমায় তেল দিয়া নাকে। দেখতে দেখতে একুশ বাইশ বছর করলি পার, বর্তমান যুগেতে ধৈর্য কত ধরবি আর। রাইতে আমার ঘুম ধরে না যতই চেষ্টা করি, ইচ্ছে করে যাইয়া এখন তোর গলাটা ধরি। আর দিনে দিনে শুকাবে তোর, দিনে দিনে শুকাবে তোর যৌবন ফুলের মালা। দরকারে কোন রসিক তাবিজ ওলা রে, ও তোর দরকারে কোন রসিক তাবিজ ওলা। পরশু দিন খালি ডিসাই ঠিক দুপুরের কালে, কি যেন কি ভাবতেছিলি বৈশা গাছের ডালে। উড়নাটা উড়িয়া গেল আচমকা বাতাসে, আমি ছাড়া কেউ ছিল না তখন আশেপাশে। এমন একটা গোপন জায়গায় একলা সুযোগ পাইয়া, সুরের মতন তোরে আমি দেখলাম চাইয়া চাইয়া। আরে খারাপ লাগে যখন দেখি, খারাপ লাগে যখন দেখি সুন্দর মুখখান কালা। দরকারে কোন রসিক তাবিজ হলা রে, ও তোর দরকারে কোন রসিক তাবিজ হলা। জং ধরে নাই রং ওঠে নাই, জং ধরে নাই রং ওঠে নাই, বানাই আছে তালা। দরকারে কোন রসিক তাবিজ হলা রে, ও তোর দরকারে কোন রসিক তাবিজ হলা।